গাড়ি আর গাড়ি, শুধু আওয়াজ আর আওয়াজ। এটা হচ্ছে হায়াবুসা, এদিকটা জেড ডগ নিনজা। প্রহ্লাদকে প্রায় আজ থেকে তিন চার বছর ধরে দেখে আসছি, আর প্রহ্লাদার আমি অনেক বড় ফ্যান, রিয়েলি বলছি, ভীষণ ভালো লাগে, ভীষণ। আর আজকে এতদিন পরে আমি এখানে যে মিট আপ আছে সেই মিট আপে গেস্ট হিসেবে এসেছি, মানে এখানে। আর সত্যি খুব ভালো লাগছে। লাস্ট টাইম তুমি যাওনি, ইউটিউব মিট আপে যাওনি, কলকাতায় যেটা হলো, তো কলকাতায়
ওটা ইনভাইটেড ছিলাম, ওটা আমি যাইনি।
যাওনি।
তার আগেরটা গেছিলাম, ভালো লাগেনি বলে এটাই যাইনি।
আগেরটাতে গিয়েছিলে, ঝামেলা হয়েছিল, এবার একটা
ঝামেলা আমার সঙ্গে ঝামেলা হয়নি, মানে ইউটিউবারদের সঙ্গে একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হয়েছিল, তারপরে আর যাইনি।
আমি লাস্ট টাইম দেখেছিলাম আজ থেকে চার বছর আগে। Hey guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের বি ফর বিপ্লব। আমি এখন আছি আরামবাগে। এখন একটা মিট আপ আছে, রাইডিংয়ের মিট আপ আছে, মানে কি, সো সেই মিট আপে আমি আছি, বাইকার রাজা টু পয়েন্ট জিরো আছে, প্রহ্লাদদা আছে। সো আমাকে ইনভাইট করেছে সবুজ, ইনভাইট করেছে, তো thank you সবুজ ইনভাইট করার জন্য। আর এখন অনেক মানুষ এখানে কিন্তু অনেকজন ভিড় করে গেছে। আমি দেখাবো এখানে, আগে রাজাদার সঙ্গে মিট করাই, তারপরে স্পেশাল গেস্ট আমি দেখাই। এই যে Bengal rider meet two point zero, এখানে এমডি সাদিকা রয়েছে, আর এদিকে রয়েছে Bengal riders meet two point zero বিষাক্ত ছেলে, মানে হচ্ছে আমাদের প্রহ্লাদদা। আর এইদিকে রয়েছে Bengal rider meet two point zero আহসাদদা। তো যাই হোক, আরামবাগে রয়েছে এখন আরও অনেক বড় বড় রাইডার এখানে রয়েছে, ভীষণ ভালো লাগছে এখানে আসতে পেরে। সো এখন আমি রাজাদার সঙ্গে প্রথম দেখা করবো, তারপর চলো সব ঠিক আছে।
একদম দাদা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, S S biker.
S S biker,
Yes, চলো ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো।
হ্যাঁ হ্যাঁ, the great rider, the great rider আপনি?
না, একসাথে।
আচ্ছা একসাথে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সো এদিকে রাজাদারা যাচ্ছে এখন, তো রাজাদা ওইদিকে রয়েছে, আমরা ওইদিকে যাবো। এখানকার বাকি শটগুলো দেখাবো, সিনেমাটিক শট দেবো, অনেক আনন্দ হবে, অনেক আনন্দ করবো আমরা। কেমন আছে বলো?
ভালো আছি।
খুব ভালো লাগছে, আমি ভাবতে পারিনি যে এখানে এসে দেখা হয়ে যাবে। আর রাজাদার আমি ভিডিও দেখি, আর রাজাদার বর্ধমানে কিন্তু অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, অনেক ফ্যান ফলোয়ার রয়েছে।
করছো বলে আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, আর ভাইকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো, ভাই প্রচুর ভালো ভিডিও।
দামি দামি বাইকগুলো রাখা রয়েছে। এই বাইকটার নামটা হচ্ছে, এটা হচ্ছে কাওয়াসাকি, এটা নামটা এটা ডুকাটি আছে, এটা ডুকাটি আছে, ডুকাটি না ডুকাটি, ডুকাটি, ডুকাটি বলে। আচ্ছা এটা কি বাইক আছে? এটা রয়্যাল এনফিল্ড, এটা আছে কাওয়াসাকি নিনজা, ওটা আছে কাওয়াসাকি নিনজা, পরপর সবই কাওয়াসাকি নিনজা রয়েছে। ওই দিকটা এসো দেখবো, এসো আর কি কি রয়েছে এদিকে এসো।
এখানে শুধু রাইডার মিট আপ যেহেতু শুধু বাইকের কালেকশন দেখতে পাবো আমরা, তো আরও কিছু বাইকের কালেকশন এদিকে রয়েছে, দেখাবো। একটু সাইড দাও তো বস। এ কে জে লাইফস্টাইল, তো এটা আছে হায়াবুসা, সুজুকি হায়াবুসা। এটা আছে নিনজা, পাশেরটা আছে জেড এক্স টেনার, আর এটা কি আছে ওই বাইকটা কেমন লাগলো?
ভালো লাগলো।
হ্যাঁ, ফার্স্ট টাইম তো এরকম দেখছো, ছোট্ট ফার্স্ট টাইম এরকম মিট আপে এসছে। আমিও কিন্তু ফার্স্ট টাইম এসেছি, তো আমি আর ছোট্ট ফার্স্ট টাইম এসেছি, আমারও ফার্স্ট টাইম এই ধরনের মিট আপে। তো ভালো লাগছে, এত দামি দামি বাইক এবং এখানে হায়াবুসা, জেড নশো, বড় দামি দামি বাইকগুলো রয়েছে। হ্যাঁ চলো,
তোমরা পড়তে বসো।
তুমি পড়তে বসো। হ্যাঁ, দামি কেটিএম আমার কাছে নেই, আমি এমনি নর্মাল স্কুটি নিয়ে এসেছি আজকে। অনেকজন কেটিএম নেই বলে আমার কাছ থেকে চলেও গেছে, শুধু কেটিএম নেই বলে আমার কাছ থেকে ছেড়ে চলে গেছে। কি অবস্থা, যে থাকার না সে থাকবে ভাই, বুঝলে? Hello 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 hello, সব কালীপুকুর এখানেই বাড়ি?
আমাদের কালীপুরে।
আচ্ছা আচ্ছা, রাইডিং করো?
না, আমি চালাতে পারি।
চালাতে পারো? আচ্ছা আচ্ছা, এখানে দেখতে এসছো তো?
হ্যাঁ হ্যাঁ, সামনে হচ্ছে তো ওই জন্য চলে।
আচ্ছা আচ্ছা, না না খুব ভালো করেছো। আচ্ছা, বিষাক্ত ছেলে ফ্যান আর রাজা রাজাদার বাইক সবার ফ্যান না? আচ্ছা আচ্ছা, ছোট্ট ছেলে, বিষাক্ত ছেলে মানে
ছোট্ট ছেলে। ছটার দিকে। আমার ভীষণ ভালো লাগে।
তাই ছোট ইয়ে বিষাক্ত মানে প্রহ্লাদদা ভেতরে বসে আছে। নাম হচ্ছে বি ফর বিপ্লব, মনে থাকবে? B for B for Biplob, ঠিক আছে, দেখে নেবে কিন্তু তোমাদের ভিডিওগুলো সবার থাকবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। আর তোমার মাধ্যমিক পরীক্ষা, তার জন্য এখন থেকে মানে কংগ্রাচুলেশন এবং অভিনন্দন, ভালোভাবে পরীক্ষা দাও, ঠিক আছে? কি পরীক্ষা দেবো? কালই তো মাধ্যমিক পরীক্ষা। ও কথাই হয়নি সবুজ, thank you Sabuj for এত সুন্দর একটা জায়গায় ইনভাইট করার জন্য। তুমি এখন কি খাওয়া দাওয়া করেছো না করনি?
না না, এখন না।
খাওয়া দাওয়া করবে তো? কখন বেরিয়ে যাবে?
আমার ভাই অনেক লেট হবে, অনেক লেট হবে।
অনেক লেট হবে। হ্যাঁ, সবুজ কিন্তু, সবুজের YouTube W biker zero nine না কিনেছিল তোমার channel?
W B W B biker Prince X.
আচ্ছা, সবুজের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ডাব্লিউ বাইকার প্রিন্স এক্স, ঠিক আছে সবুজ, ঘুরছি। তো এখানে অনেক বড় বড় বাইকগুলো রয়েছে, এই দেখাই তোমাদের। এই বাইক রয়্যাল এনফিল্ড, এটা হচ্ছে জেড নশো, এটা জেড নশো আছে। এটা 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 এস, এটা হচ্ছে বিএমডাব্লিউ, এটা বিএমডাব্লিউ আছে।
এটা আছে জেড এক্স টেনার আছে, এটা জেড এক্স টেনার আছে,
হ্যাঁ, শুভ্রনীল দত্ত কলকাতা থেকে, উনি তো নাম করা একজন বাইকার।
এটা ডুকাটি, সবই জেড এক্স টেনার, সবই জেড এক্স টেনার ডুকাটি।
আর একটুখানি বলে দিই, আমাদের ট্র্যাক চালু আছে, প্লিজ যারা ট্র্যাকে যেতে চায় তাদের একটুখানি ট্র্যাকের কাছে গিয়ে একটু নাম লেখাও, নাম লিখিয়ে আমাদের ট্র্যাকে একটু পার্টিসিপেট করো।
তো দামি দামি বাইক এখানে।
তাদের জন্য একটা খুব ভালো, যে উইনার হবে তাদের জন্য একটা খুব ভালো সারপ্রাইজ আছে।
এটা হায়াবুসা, এটা এটা এ ছোট, এটা কিন্তু সেই লাগছে, এটা সেই লাগছে।
তো আস্তে আস্তে এরকম হতে থাকে ট্র্যাকে, কোনো বড় ব্যাপার নয়।
হ্যাঁ এটা, আরে এটা
কাওয়াসাকি নিনজা তো।
তো একটু আস্তে।
নিনজা না, এটা হায়াবুসা।
হ্যাঁ বুঝো,
তো
এটা
একটা ফটো তুলতাম,
এবারে একটু স্টেজে ডেকে নেব
হ্যাঁ ফটো তুলবে, ভেতরে যেতে হবে তো।
একটা ফটো তুলতাম।
আমাদের খুব কাছের আর একটা টিমকে,
এটা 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 নিনজা, এটা হচ্ছে জেড নশো কাওয়াসাকি।
ইউবিকে কে।
এটা আছে, এটার নাম জানি না, না এটা এটা নিনজা, নিনজা।
So Castrol Power On present Bengal Riders Meet two thousand twenty five আমাদের চলছে।
এটা হচ্ছে Hayabusa. উফ, এটা কিন্তু সেই লাগছে।
আর এবারে একটু টিমে আমরা ডেকে নেব,
এরকম কবে আমাদের হবে? স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। দেখো গাইস দেখো, আমরা গুডিস পেয়ে গেছি।
সঙ্গে আমাদের আর এক।
এই যে এই গুডিসটা আমাদের দেওয়া হয়েছে, দুজনে দুটো, আমার একটা আমার ভাইয়ের একটা। কেমন লাগছে?
খুব ভালো।
কিন্তু ছাতা নিয়ে কী করবে কি, তাই তো? ছাতা নিয়ে সামনে গরম পড়ছে না, তো ছাতা নিয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তুমি পড়তে বসো।
ও পড়তে বসেছে, অনেকজন পড়তে বসে গেছে এখন। গাড়ি শুধু আওয়াজ আর আওয়াজ। এটা হচ্ছে হায়াবুসা, এই দিকটা জেড নস নিনজা। আমাদের মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো, খুব ভালো প্রোগ্রাম হয়েছে। আমি জাস্ট ফার্স্ট টাইম তো অনেক কিছু নলেজ নিতে আসছিলাম, মানে আমার এখানে আসার একটা উদ্দেশ্য যে নলেজ নেওয়া, এখান থেকে কিছু এক্সপিরিয়েন্স নেওয়া এবং তোমাদেরকে শেয়ার করা এটা। সো এখন আমরা বাড়িতে এসে রওনা দেবো, আর রাজা আসছে, মানে বাইকার রাজা, ওর সাথে বেরিয়ে যাবো। চলো মানা, বেরিয়ে চলো।
চলো।
হুম হুম।